আসসালামু আলাইকুম সবাইকে, রাতের সৌদি আরবে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন যে একদম ঘন মেঘাচ্ছন্ন এক আকাশ দেখতে পাচ্ছেন। এখন এই আকাশে আপনার আজকে চাঁদ থাকার কথা, তো কোনোখানেই চাঁদের কোনো দেখা নেই, ঘন মেঘ আর কুয়াশাচ্ছন্ন আর প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস এবং ঠান্ডা। আমি গেছিলাম এশার নামাজ পড়তে, তো এশার নামাজ পড়ে এখন আমি আমার রুমের দিকে যাচ্ছি। তো প্রচুর পরিমাণে ঠান্ডা, যেটা আপনার 3 ডিগ্রি সেলসিয়াসে বর্তমানে আছে। তো আমি বাড়িতে বসে জানতাম যে সৌদি আরবে আসলে এরকম ঠান্ডা নেই। তো আজকে মানে আসার পর থেকেই শীতকাল তো এখানেও আবহাওয়া চেঞ্জ হয়, ঠান্ডা। বাড়িতে বসে শুনতাম যে এদেশে 40 ডিগ্রি 50 ডিগ্রি সেলসিয়াসের গরম, আইসে দেখি 3 ডিগ্রি 4 ডিগ্রি 5 ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা। তো ঠান্ডার ভিতরে মানে আপনার পানিতে যদি হাত দেই, পানি পর্যন্ত ঠান্ডা হয়ে, মানে একদম হাত দিলে শরীর পর্যন্ত ঠান্ডা পৌঁছে যায়, যেমন বরফে হাত দিলে যেমনটা হয় ঠিক তেমন। তো দেখতে পাচ্ছেন কেমন একটা মেঘাচ্ছন্ন একটা ভাব, সবাই যার যার মতো যাচ্ছে, সবাই কাজ থেকে ফিরে এখন বাসায় যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পানির ট্রাক। আজ 20 দিন যাবত আমাদের এই বাসায় পানি নেই। এই যে লাল বাতিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসার সামনেই। তো এই বাসায় পানি নেই। তো আমরা এই এক একটা গাড়িতে পানি নেই আপনার মনে করেন 200 থেকে 250 টাকা, যা বাংলাদেশি টাকায় 6-7 হাজার টাকা এই এক টাঙ্কি পানির দাম। এটা আসলে সবাই কিনে তারপরে টাঙ্কিতে রাখি। টাঙ্কি দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে টাঙ্কি, এই টাঙ্কিতে রাখি, তারপরে আমরা ব্যবহার করি। লাইনের পানি নেই, এর জন্য এতটা কষ্ট আমাদের সইতে হয়। তো আবহাওয়াটা খুবই মারাত্মক, চমৎকার বলবো না, মারাত্মক বলবো, যে প্রচুর পরিমাণে ঠান্ডা, যা আপনি কল্পনা করতে পারবেন না যে এতটা ঠান্ডা। যতটা ঠান্ডা বরফ দললে হয় ঠিক ততটা ঠান্ডাই এখানে লাগতেছে। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় সৌদি আরবের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আল্লাহ হাফিজ।